গত চব্বিশ নয় দু হাজার পঁচিশের তারিখে যখন নীলাদ্রি কর্মকারের অভিযোগের ভিত্তিতে আমার থানাতে একটা এফআইআই রেজিস্টার হয় যে নীলাদ্রি কর্মকার ওনার ভুনকে নিয়ে যখন সিঁড়াই থেকে আত্মাধিক আসছিলেন তখন একটি অটোরিকশাতে তারা আসছিলেন এবং সেম অটোতে আকাশ হালদার এবং সুমন নম নামে দুটি ছেলে ছিল তো তারা যখন শালবাগান এলাকায় আসেন তখন ওই ছেলে দুটো অটো থেকে নেমে যায় এবং হঠাৎ করে ওনার নীলাদ্রি কর্মকারের ভূমির গোলার থেকে একটি চেন স্ন্য্যাচ করে পালিয়ে যায় পরবর্তীতে আমরা আকাশ হালদার এবং সুমন গ্রেপ্তার করি এবং কোর্টে ভোরাট করি তো প্রাথমিকভাবে তারা কিছু বলছিল না তো আমরা কালকে আমাদের আয়ু কোর্টে পারমিশন নিয়ে জেলে গিয়ে ওদের ইংলিশ ইন্টারাকশন করে আবার এবং তাদের তারা কনফেস করে যে সুমন দেবনাথ নামে একটি ছেলের কাছে চেনটি তারা গিয়েছে তো আজকে আমরা আমাদের আয়ু রাহুল দাস এই সুমন দেবনাথকে গ্রেপ্তার করে এবং সুমন দেবনাথের ইন্টারাকশনের ভিত্তিতে রাকেশ দেবনাথ সে জুয়েলারিতে কাজ করবে নসিমার বাড়ি এবং তাকে আমরা গ্রেপ্তার করি এবং তার থেকে তাদের থেকে এই চুরি যাওয়া

আর যে জিনিসটা হারিয়ে নিয়ে গেছিলো সেটা কি পাওয়া গেছে সেই চুরি যাওয়া মনে এবং অন্য অনেক ওজন এটা পাঁচ গ্রামে বাজার মূল্য প্রায় এক লাখ টাকা থ্যাংক ইউ